আমরা সবসময় শুনে এসেছি যে হাসতে পারলেই জীবন সুন্দর, কিন্তু একটি হাসির কারণে এই ভাইটির আজকে জীবন চলে গেল, এই মেয়েটির কারণে। আপনারা কি ঘটনাটি জানেন? না জানলে ঘটনাটি বিস্তারিত শুনুন। এই মেয়েগুলো, দুইটি মেয়ে বান্ধবী, তারা একটি রাস্তার পাশে চটপটি খেতে ছিল, কিন্তু এই ছেলেটি দেখে একটু হাসি দিল। এই হাসিটাই তার আজকে কাল হয়ে দাঁড়ালো, তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হলো। এই মেয়েটি তার বয়ফ্রেন্ডকে ফোন করে বলে দিল যে এই একটি ছেলে আমাকে ডিস্টার্ব করতেছে। আসলে আপনি বলুন, এই মেয়েটিকে দেখে কি মনে হয় এই মেয়েটির দিকে কেউ তাকিয়ে হাসি দিবে? তাহলে কি আমরা কি হাসবো না? আমরা কি হাসি ভুলে যাব? আমরা এর তীব্র নিন্দা জানাই যে এই কাজটি করেছে। এরকম হাজারো ছেলের জীবন আজকে এরকম মেয়ের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। আসলে আমরা যে কোথায় বসবাস করতে, আমি একজন মানুষ হিসেবে এর তীব্র নিন্দা জানাই, কারণ একটি মেয়ে এই কাজটি কখনোই করতে পারে না। আজকে দেখুন না, এই মেয়েটি হয়তোবা তার বয়ফ্রেন্ডের সাথে অনেক কিছু করেছে, যেটা আমরা ক্যামেরার বাইরে দেখতে পারি না, কিন্তু এই ভাইটি আজকে এই মেয়েটির জন্য চলে গেল দুনিয়া থেকে। এই কাজটা কি একদম ঠিক হয়েছে? না, মোটেও ঠিক হয়নি। তো আমাদের সবাইকে এর বিরুদ্ধে তদন্ত করতে হবে এবং আমাদের এর বিরুদ্ধে লড়তে হবে। আমাদের দেশকে সোনার বাংলাদেশ গড়ে তুলতে হবে। আজকে যদি আমরা হাসতে না পারি, তাহলে আমাদের কিসের জীবন? আপনারা বলেন, এই সমাজে আমরা ছেলেরা, পুরুষরা যদি হাসতে না পারি, তাহলে আমাদের কিসের জীবন? অবশ্যই আপনারা জানেন, এই মেয়েটি এই যে কাজটি করেছে, এর তীব্র নিন্দা জানাই আমরা এর প্রতিবাদ করি। আজকে মিডিয়াগুলো কোথায়? আজকে খবরের চ্যানেলগুলো কোথায়? যারা দেখে মেয়েদেরকে ধর্ষণ করলে আপনাকে ক্যামেরাতে দেখিয়ে দেয় ছেলে এটা এই করেছে, এটা করেছে, কিন্তু আজকে একটি মেয়ের কারণে একটা ছেলে জীবন চলে গেল। এটাকে আপনারা কি বলবেন? আপনাকে অবশ্যই সবকিছু দেখতে হবে, বুঝতে হবে এবং দেশের জন্য আপনাকে লড়াই করতে হবে। আজকে দেখুন আমরা কোথায় এসে পৌঁছে গিয়েছি, শেষ জমানায় চলে এসেছি। আমরা নিজেদেরকে এখনো সুশিক্ষিত করে তুলতে পারিনি। আচ্ছা, আমরা না হয় একটা মেয়েকে দেখে হাসি দিলাম, হাসিটা কি আমাদের অপরাধ? আপনারা বলুন, এটা কি অপরাধ? তাহলে আমরা কোথায় যাব? তো আমরা শুনেছি সবসময় বাঁচতে হলে হাসতে হবে, আর হাসতে হয়ে যদি মৃত্যু হয় আমাদের, তাহলে আমাদের জীবনে বেঁচে থাকার কোনো লাভই দেখতে পারতেছি না। তো আপনারা জানেন, এই ভিডিওটি এই সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। তো আমরা অনলাইনে এর প্রতিবাদ করি, আপনারা অফলাইনে আপনারা প্রতিবাদ করবেন এবং সবাই এই দলবদ্ধ হয়ে এর প্রতিবাদ করে সবাই এর খুনিকে ধরিয়ে দিতে চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আমরা এরকম অনেকের জীবন বেঁচে যাবে। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ভালোবাসা রাখবেন।